পলাতক অবস্থায় আছে, তাদের কাছ থেকে অস্ত্র উদ্ধার করা থেকে শুরু করে এবং সরকার দলীয় গত সরকারের যারা পৃষ্ঠপোষক ছিল সেই সকল সন্ত্রাসী গোষ্ঠীর কাছ থেকে অস্ত্র উদ্ধার করবার যে একটা সম্মিলিত প্রয়াস আমরা গত কয়েকদিন থেকে দেখতে পাচ্ছি। পুলিশের বিষয়ে আরেকটা বিষয় আমাদের সবার নজরে এসছে, সেটা হচ্ছে থানাগুলোতে যে পরিমাণ সেবা থাকবার কথা ছিল সেই সেবাগুলো আমাদের নাগরিক সমাজ পাচ্ছেন না। টহল পুলিশ উপস্থিতি খুবই কম, বিভিন্ন জায়গায় চুরি ডাকাতির পরিমাণ খুব বেশি পরিমাণ বেড়ে গেছে এবং সেখানে ফোন করে পুলিশের সার্ভিস পাওয়ার যে জায়গাটা ছিল সেটা পাওয়া যাচ্ছে না। তো সেটা নিয়েও নাগরিক সমাজ বোঝার চেষ্টা করছেন যে আসলে আমাদের এই পুলিশ ফোর্স কোথায়। আর থার্ড হচ্ছে আমাদের প্রশাসনিক অরাজকতা চলছে বিভিন্ন জায়গাতে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে পুলিশ এবং সচিবালয় কেন্দ্রিক, এবং নজিরবিহীনভাবে আমরা দেখলাম যে হাতাহাতির যে ভিডিও আমরা দেখেছি, আমাদের তথাকথিত ফার্স্ট ক্লাস অফিসার বিসিএস এর যারা আছেন ওনারা রীতিমতো গায়ে হাতাহাতি থেকে শুরু করে যে ধরনের মাস্তানি আমরা রাস্তাঘাটে ছাত্রলীগের প্রোগ্রামে দেখি সেই ধরনের মাস্তানি লেভেলের অরাজকতা আমরা সচিবালয়ে দেখেছি। এবং আমরা দেখতে পাচ্ছি চব্বিশ ঘন্টার ব্যবধানে প্রজ্ঞাপন জারি করা হচ্ছে এবং প্রজ্ঞাপন বাতিল করা হচ্ছে। চব্বিশ ঘন্টার ব্যবধানে মিছিল, মিটিং, থ্রেট, হুমকি, ছাত্র সমন্বয়কদের ইন্টারফেয়ারেন্স সব কিছু মিলিয়ে একটা প্রশাসনিক অরাজকতা চলছে। এই তিনটা বাস্তবতায় আমরা মনে করছি যে এবি পার্টির পক্ষ থেকে আমাদের প্রতিক্রিয়া আপনাদের জাতির উদ্দেশ্যে আপনাদের মাধ্যমে আমাদের জানানো জরুরি। তো এ পর্যায়ে আমি দলের মূল বক্তব্য প্রকাশ বা বলবার জন্য অনুরোধ করছি এবি পার্টির সম্মানিত সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জুকে।
সার্বিকভাবে এই ভাষণকে স্বাগত জানাই, কারণ আমরা বারবার চাচ্ছিলাম যে তিনি তার একটা রূপরেখা, তার একটা চিন্তা তিনি জাতির সামনে ভালোভাবে তিনি শেয়ার করেন, এবং এটা করলেই তাহলে আমাদের জনমনে যে প্রশ্নগুলো তৈরি হচ্ছে সেগুলো সমাধান করা যাবে। আপনারা জানেন আমরা দুটো জিনিস নিয়েই জনমনে একটু চিন্তা এবং শঙ্কা তৈরি হয়েছে। একটা হচ্ছে অস্থিরতা, আর একটা হচ্ছে দীর্ঘসূত্রিতা। অস্থিরতা এই জন্য যে আমরা যে একটা অন্ধকার সময়ে ছিলাম, যেরকম একটা বিপজ্জনক পরিস্থিতিতে ছিলাম, সেখান থেকে মুক্ত হয়ে একটা স্বাভাবিক সুস্থির পরিবেশে আসার জন্য একটা সবার মনে একটা তৃষ্ণা, সবার মধ্যে একটা আগ্রহ তৈরি হয়েছে। সেখানে কিছু ঘাটতি দেখা যাচ্ছে, সেখানে অনেক বিশৃঙ্খলার কথা ব্যারিস্টার ফুয়াদ বলেছেন, এবং আমরা আপনারা সবাই জানি যে অস্থিরতাগুলো কি কি কারণে হচ্ছে। আরেকটা জিনিস আমরা দেখছি, সেটা হচ্ছে দীর্ঘসূত্রিতা। যেই কাজটা আমরা পাঁচ দিনে করতে পারি, আমরা সেই কাজটাতে দেখছি সেটা স্বাভাবিক সময়ে সঠিক সময়ে হচ্ছে না। সেজন্য আমাদের আজকের বক্তব্যের মূল কথা হচ্ছে যে আমরা এই অস্থিরতা এবং